আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 13 আগস্ট 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো যাই হোক, আজকে কিছুটা আলহামদুলিল্লাহ বলতেই হবে। এর কারণ হচ্ছে এতদিন অনেক অনেক খারাপ হওয়ার পরে কিন্তু আজকে মার্কেট কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়েছে, যদিও পজিটিভ হয়নি, কিন্তু আসলে খারাপের পরিমাণটা অনেকাংশে কমে এসেছে এবং সেই সাথে সাথে টাকার অঙ্কের লেনদেনটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং মূল্যবৃদ্ধিগত শেয়ারের সংখ্যাও কিছুটা, অর্থাৎ এদের মধ্যে পার্থক্য, অর্থাৎ পতনকৃত এবং মূল্যবৃদ্ধিগত শেয়ারের মধ্যে যে পার্থক্য সেটা অনেকাংশে কিন্তু কমে এসেছে, অর্থাৎ আস্তে আস্তে মার্কেট ভালো হচ্ছে বলেই মনে হচ্ছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 1.12 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 5.87 পয়েন্টের মতো। এবং আমরা যদি ডিএসই শরীয় সূচকটা দেখি, এখানে আবার প্লাস হয়েছে 3.31 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে শুধুমাত্র সাধারণ ইন্ডেক্সটাই কিন্তু পতন ঘটেছে, আর বাকি সবগুলা কিন্তু প্লাস হয়েছে। এটা খুবই একটা পজিটিভ দিক, অর্থাৎ ভালো ভালো শেয়ারগুলো কিন্তু এখন আপ হচ্ছে। এরপর আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতেছি এক্সিঙ্গো ফার্মা এখানে কিন্তু 2 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া অলিম্পিক, ওরিয়ন ইনফিউশন, বিএসপি, এবারে খান ব্রাদার্স, বিকন ফার্মা, ব্যাট বিসি, এরা কিন্তু মোটামুটি 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতেছি ইসলামী ব্যাংক, তারা কিন্তু এখানে সবচেয়ে বেশি পরিমাণ মাইনাস করেছে, 4.5 পয়েন্টের থেকে বেশি। এছাড়াও ইউসিবি, এখানে লাফার্জ হোলসিম সিমেন্ট, তারপর এখানে স্কোয়ার ফার্মা, তারপরে এখানে ব্র্যাক ব্যাংক, তারপর এখানে সিটি ব্যাংক, তারপরে এসআইবিএল, এরা কিন্তু মোটামুটি আজকে প্রায় 1 থেকে 1.5 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাস যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 122টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 74টির এবং পতন ঘটেছে 203টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেন খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে 704.8897 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। অর্থাৎ লেনদেন কিন্তু গতদিন তুলনায় কিছুটা উন্নতি করেছে বলেই মনে হচ্ছে। যেমন গতদিন ছিল 600 কোটি টাকার মতো, এখন কিন্তু 700 কোটি টাকার যে ল্যান্ডমার্ক সেটাতে পৌঁছেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি টপ গেইন এবং লুজারে। তো টপ গেইনের আমরা দেখতে পাচ্ছি যে জেমিনি সি, তারপরে স্ট্যান্ডার্ড সিরামিক, তারপরে লিগাসি ফুটওয়্যার, এরা কিন্তু হল্টেড হয়েছে বা হল্টেড এর কাছাকাছি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতেছি লুজারের ক্ষেত্রে এখানে অনেক বেশি পরিমাণ মাইনাস হয়নি পার্সেন্টেজ হিসেবে, তবে ACM LLE CMF এই শেয়ারটি কিন্তু তুলনামূলকভাবে লুজারের শীর্ষে ছিল। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে ওরিয়ন ইনফিউশন আজকে ভালো লেনদেন করেছে। এছাড়াও বিএসসি কিন্তু তারাও কিন্তু ভালো লেনদেন করেছে আমরা খেয়াল করছি, তবে ওরিয়ন ইনফিউশনের ধারে কাছেও নেই, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে লেনদেন করেছে বলা যায়। এছাড়া মার্কেট ম্যাপটা যদি আলোচনা করি তাহলে দেখতে হচ্ছে জুট সেক্টরে কিন্তু আজকে সবচেয়ে ভালো অবস্থানে ছিল। এছাড়া আর যদি বলি তাহলে ট্যানার ইন্ডাস্ট্রিজ ভালো করেছে, আর বাকি সবাই খুবই খারাপ অবস্থানে রয়েছে বা তেমন একটা ভালো অবস্থানে নেই। এর মধ্যে খারাপের অবস্থানে শীর্ষে রয়েছে সিমেন্ট সেক্টর। যাক, এছাড়া যদি ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে ব্লক মার্কেটে আজকে তেমন কোনো অবস্থা ভালো নেই, তবে মোটামুটি বলা যেতে পারে এখানে আলহাজ টেক্সটাইল, এছাড়াও আমরা বলতে পারি যে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, এরা মোটামুটি লেনদেন হয়েছে। তার মানে আজকে ব্লকের অবস্থা খুবই খারাপ বলেই মনে হচ্ছে। যাই হোক, তো এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে থামছে পতন, লেনদেনে ফিরছে চাঙ্গা ভাব। তো মূলত আজকে পতন যে থেমেছে বিষয়টা অনেকাংশে সঠিক, আবার অনেকাংশে বেঠিকও বলা যায়। তো এখানে কিভাবে বেঠিক আর সঠিক সেই একটু ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে যে এখানে সাধারণ সূচকটা পতন ঘটেছে যদিও খুবই সামান্য পরিমাণে। অপরদিকে যে বাকি দুটো সূচক রয়েছে 30 সূচক এবং শরিয়া সূচক, এরা কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং অপরদিকে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আজকে সঠিক এবং বেঠিক, অর্থাৎ সূচকের যেই চাঙ্গা ভাব সেটা, এছাড়া লেনদেনের চাঙ্গা ভাবও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়গুলো আসলে আস্থা ফিরিয়ে আনছে বাজার। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো সম্ভাবনা হচ্ছে যে আগামী দিনগুলোতে বাজার ইতিবাচক হবে। তো আশা করা যাচ্ছে যে ইতিবাচক খুব শীঘ্রই আমরা দেখতে পাবো এবং সেই অনুযায়ী আমরা কাজ করতে পারবো। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সামিট পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্র কিনছে আরব আমিরাতের কোম্পানি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সামিট পাওয়ার শেয়ার বাজারে লিস্টেড একটি কোম্পানি। তো তাদের বিদ্যুৎ কেন্দ্রগুলো আস্তে আস্তে কিন্তু যে চুক্তি সেটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম একটি যে বিদ্যুৎ কেন্দ্র ছিল নারায়ণগঞ্জ ইউনিটের 102 মেগাওয়াটের যে ভারী জ্বালানি বা তেল চালিত যে বিদ্যুৎ কেন্দ্র সেটি আরব আমিরাত কিনে নিচ্ছেন এবং এটা বিক্রি করা কিন্তু এর মাধ্যমে কিন্তু বিদ্যুৎ রপ্তানি করা হবে, এরকম একটা কিন্তু চুক্তি করা হচ্ছে। তো এখন দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে। কারণ হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু পিডিবি কিন্তু 2024 সাল হতেই কিন্তু ওই যে নো ইলেকট্রিসিটি নো পেমেন্ট পদ্ধতিতে কিন্তু বিদ্যুৎ ক্রয় করছে। অর্থাৎ এখন আর সেই কুইক রেন্টালের যেই ছিল বিস্ফোরা সেটা কিন্তু আর নেই। অর্থাৎ বিদ্যুৎ ক্রয় করলে শুধুমাত্র পেমেন্ট করতে বাধ্য থাকবে, অপরদিকে যদি বিদ্যুৎ ক্রয় না করা হয় তাহলে পেমেন্ট করতে হবে না। তো সেই ক্ষেত্রে দেখা গেছে অনেক অনেক বিদ্যুৎ কেন্দ্রগুলো অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, যেমন আমরা বলতে পারি কেপিসিএল এর কথা। তো এরকমভাবে কিন্তু আস্তে আস্তে সকল বিদ্যুৎ কেন্দ্রগুলোই বন্ধ হবে এবং এরা কিন্তু পতিত স্বৈরাচার সরকারের অলিগার্ক বলা যায়। তো তাদের অবস্থা আরো খারাপ হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। এখন দেখা যাক আসলে তারা আসলে কিভাবে সার্ভাইভ করতে পারে এই বিষয়গুলো থেকে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবারও ঝুঁকিপূর্ণ শেয়ারে তেজি ভাব, কারসাজির আশঙ্কা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আবারও কিছু জাঙ্ক শেয়ার বা দুর্বল শেয়ার কিন্তু কিছুটা আপ হচ্ছে বা ভালোভাবে মূল্য বৃদ্ধি পাওয়ার চেষ্টা করছে এবং এতে করে কিন্তু অনেক বিনিয়োগকারীরা এতে বিনিয়োগ করতে বাধ্য হচ্ছে বা আগ্রহী হচ্ছে। তবে এখানে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি লাভের তুলনায়, অর্থাৎ এটা কিন্তু আবার একটা গেমলিং আইটেম হিসেবে পরিচালিত হচ্ছে এবং সাধারণ বিনিয়োগকারীরা যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই বিষয়ে সাবধান হওয়া জরুরি। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো আশা করছি যে সামনের দিনগুলোতে হয়তো মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হলে বা এই ধরনের শেয়ারগুলো যদি পতন ঘটে তাহলে কিন্তু মার্কেট আবারও নিচের দিকে নামতে শুরু করবে এবং সাধারণ বিনিয়োগকারী আবারও ক্ষতিগ্রস্ত হবে বলেই মনে হচ্ছে। তা আমি এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, জেনে বুঝে এই সকল শেয়ারে বিনিয়োগ করবেন এবং দীর্ঘমেয়াদে ভালো শেয়ারে বিনিয়োগ করবেন, ধৈর্য ধরে বিনিয়োগ করবেন এবং গেমলিং আইটেমে পা না দেওয়াই ভালো বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 13 আগস্টে ব্লকের দুই কোম্পানির বড় লেনদেন। তো অত বড় বলা যায় না। তারপর এখানে বলা হচ্ছে যে ট্রাস্ট সিস্টেম লাইফ ইন্স্যুরেন্স লেনদেনের শীর্ষে ছিল, এছাড়াও আলহাজ টেক্সটাইল এরা ছিল লেনদেনের দ্বিতীয় অবস্থানে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তী আজকে দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে নির্বাচনের আবহে বিনিয়োগকারীদের উৎসাহ বাড়ছে, আমির খসরু মাহমুদ চৌধুরী। তো তিনি মূলত আসলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং আন্তর্জাতিক বিষয়ক যেই কমিটি আছে সেখানকার তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তিনি কিন্তু একজন ভালো বাণিজ্য উপদেষ্টা বলা যেতে পারে বা আমরা বলতে পারি তিনি একজন বিশেষজ্ঞ বলা যায়। তো বিভিন্ন রকম অনুষ্ঠানে অর্থাৎ শেয়ার মার্কেটে বিনিয়োগ সংক্রান্ত অনুষ্ঠানে কিন্তু তাকে ডাকা হয় বা আমরা বলতে পারি এখানে একটা অনুষ্ঠান চলছে ব্র্যাক ব্যাংকের যে স্পন্সরে, সেই অনুষ্ঠানটা হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট সামিট 2025। সেখানে কিন্তু বিদেশি বিনিয়োগ কিভাবে করে আনয়ন করা যায় সেই বিষয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং সেখানে কিন্তু তিনি দাবি করেন যে নির্বাচনের আবহাওয়ায় কিন্তু আস্তে আস্তে বিনিয়োগ চাঙ্গা হচ্ছে এবং বিদেশি বিনিয়োগের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো সেই ক্ষেত্রে আশা করাই যায় কিছু কিছু বিদেশি বিনিয়োগ আমাদের শেয়ার মার্কেটেও আসবে এবং এতে করে share market আরও চাঙ্গা হবে। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, আশা করছি ভালো অবস্থানেই থাকবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের ভালো লেগেছে এবং সামান্যতম উপকার আসবে। যদি উপকার আসে বা ভালো লাগে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, সেখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।